স্বপ্নপুরীতে ঢোকার পরেই যে ভালো লাগাটা প্রথমে কাজ করবে, দেখতে পারবেন হাতের বাম পাশে একটা বিস্তীর্ণ ঝিলের উপর একটা ফুটন্ত ফুল এবং তার ডান পাশে হচ্ছে একটা নান্দনিক মসজিদ আছে, বেশ বড় একটা মসজিদ। আর এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেছে। করে দেই, আজকে ঠিক বাইশে অক্টোবর দু হাজার একুশ সাল এবং করোনার পরে সকল আপডেট নিয়ে স্বপ্নপুরীর ভিডিও আজকে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন স্বপ্নপুরীতে এসে কি কি দেখবেন এবং কত টাকা খরচ হতে পারে এবং কোথা থেকে কিভাবে আসবেন, সকল তথ্য সহ তুলে ধরবো এবং যোগাযোগ করার একটি সহজ মাধ্যম করে দিব স্বপ্নপুরীর সাথে। এই হচ্ছে প্রবেশ টিকিট, এটা হচ্ছে এন্ট্রি ফি একশো টাকা জনপ্রতি। আপনারা এখান থেকে এসে টিকিট করে ঢুকতে হবে। তো টিকিট সম্পর্কিত সকল তথ্য একটু পরে আপনাদের বলছি, কোথাও একটু বসে সব তথ্যগুলো আপনাদের তুলে ধরছি। তো মাত্র প্রবেশ করলাম, ওয়াও, জাস্ট কি দেখছি আমি, মানে করোনার পরের যে এত আপডেট এবং এত সুন্দর করে সাজানো হয়েছে। আমি একটু সামনেরটা আপনাদেরকে দেখাই। দেখুন পেছনে শাড়িটা জাস্ট কারুকাজ দ্বারা অপরূপভাবে সাজিয়েছে। আমার বাম পাশটায় যে বিস্তীর্ণ ঝিলের উপর একটা ফুল, এই হচ্ছে সেই ফুলটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা সৌন্দর্য ফুটে উঠেছে। এবং এই ফুলটা ঠিক কিন্তু একটা ঝিলের উপর এবং এই ঝিলটার মাঝখানেও কিন্তু ফুটন্ত পদ্ম দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন কালারফুল কৃত্রিম পদ্ম ফুটিয়ে তোলা হয়েছে। দিয়ে প্রবেশ করার কিছু দূর আসার পরেই দেখতে পাবেন এরকম বাম পাশে একটি গ্রান্স আছে, যে গ্রান্স দেখে আপনারা চিহ্নিত করে নিতে পারেন কোন পাশে কি আছে। তো আমি ঢুকলাম হচ্ছে ডান পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন ডান পাশে বেশ সুন্দর সুন্দর সবুজ গাছ দ্বারা গেট তৈরি করা হয়েছে, আমার পিছনটায় দেখতে পাচ্ছেন। এবং আমি যদি ঘুরে দেখাই একটু, দেখুন যে বেশ ডিজাইন করে করে এক একটি গেট তৈরি করা দেখতে পাচ্ছেন। তো এর পাশটাই, মানে এর ঠিক ডান পাশটায় একটা নান্দনিক মসজিদ আছে। আমি মসজিদটার গেটটাও যদি দেখাই, এটা হচ্ছে একটা মসজিদ, বেশ বড় একটা মসজিদ, বিনোদন কেন্দ্রের মধ্যে এত বড় একটা মসজিদ। আর এর সামনে একটা পুকুর আছে, বেশ সুন্দর। আমি যাই সেখানটায়। Wow, just colourful. এটা একটা রেস্ট রুম, দেখতে পাচ্ছেন কালার দিয়ে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যেন যে কারোরই মন মুগ্ধকর হয়ে যাবে। তবে এই জায়গাগুলোতে আপনি বসে আপনার ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে সুন্দর খাওয়া দাওয়া করতে পারেন বা সময় পাস করতে পারেন। আর যে জায়গাটিতে এখন আছি এটা একটা বিরাট পুকুর বলা যায়। আমি যদি দেখাই, দেখুন বেশ বড় একটা পুকুর এবং পুকুরের চতুর্পাশ দিয়ে হ্যাঁ বাহারি গাছ লাগানো হয়েছে, যার জন্য আরো বেশি সৌন্দর্য ফুটিয়ে উঠেছে। আমি এই পাশটাকে যদি একটু দেখাই, দেখুন বেশ সুন্দর একটা ইয়া। আর এই পুকুরটাতে মাছও আছে, মাছ দেখতে পাচ্ছি, বেশ বড় বড় মাছ এখানে ঘুরছে। আমি টিকিট সম্পর্কিত সকল তথ্য একটু পরে আপনাদের বলছি। তো বন্ধুরা, আমি জানিয়ে রাখি, এখানে আসলে আপনার জনপ্রতি একশো টাকা টিকিট মূল্য দিয়ে এন্ট্রি করতে হবে। আর এছাড়া আপনারা যারা গ্রুপ ওয়াইজ আছেন, মানে বড় গাড়ি নিয়ে আসলে আপনার বড় গাড়ি পাঁচ হাজার টাকা টিকিট মূল্য, এবং পিক আপ বা নসিমন হচ্ছে দুই হাজার টাকা, আর মাইক্রো বা নোয়া মাহিন্দ্রা হচ্ছে এক হাজার পনেরোশো টাকা, আর মাইক্রো নোয়া যেটা সিট ঊর্ধ্বে নয় সেটা হচ্ছে এক হাজার টাকা, কার জিপ হচ্ছে চারশো টাকা, অটোরিকশা আটশো, আর মোটরসাইকেল পার্কিং হচ্ছে বিশ টাকা। তার মানে গাড়িগুলো যেইগুলো বললাম, এই গাড়িগুলো কিন্তু সিট ওয়াইজ, আপনি সিটের অতিরিক্ত নিতে পারবেন না, সিট অনুযায়ী। আর গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা কোনো ফি নেই। তবে আপনি গাড়ি নিয়ে আসলে একটা সুবিধা হচ্ছে, স্বপ্নপুরী বেশ বড় একটা এরিয়া, গাড়ি নিয়েই ভিতরটা ঘুরতে পারবেন। এরপর আরেকটি জায়গায় গিয়ে আপনাদেরকে জানাবো আপনারা কোথা থেকে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হতে পারে। পর আপনাদের পরবর্তীতে জানিয়ে দিব যে স্বপ্নপুরীর সাথে যোগাযোগ করতে চাইলে, মানে এখানকার জেনারেল ম্যানেজার বা ম্যানেজারের সাথে সরাসরি যোগাযোগ করে তথ্য জানতে আপনারা তার নাম্বারটা আমি শেয়ার করে দেবো। আমি ঢুকেছি হচ্ছে ডান পাশ দিয়ে। তো কিছু তথ্য এখানে আমি যখন জানি সেগুলো আপনাদের জন্য শেয়ার করি। সেটা হচ্ছে এই স্বপ্নপুরী মূলত হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত।
তবে এটা একক ব্যক্তি মালিকানা একটি বিনোদন কেন্দ্র, বেশ বড়, প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই স্বপ্নপুরীর এরিয়া। এখানে একটা স্বয়ংসম্পূর্ণ বিনোদন কেন্দ্র তুলে ধরার লক্ষ্যেই এটি একটি স্বপ্নপুরী নামকরণ করা হয়েছে। এর মধ্যে আছে বহু কিছু, আমি প্রত্যেকটা জিনিস তুলে ধরবো একটা একটা করে। এই পাশটাই হচ্ছে কিডস জোন বলা যায়, কিডস জোন বললেও ভুল হবে, এখানে বড় ছোট সকলের একটা খেলনা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে ড্রাগন কোস্টার। এটা বেশ ভয়ঙ্কর এবং দ্রুত গতিতে চলে, তবে যাদের হার্টের সমস্যা আছে তারা এটা উঠবেন না বা ব্যবহার করবেন না, এখানে সাইনবোর্ডের মাধ্যমে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। আর এইগুলোর টিকিট কাউন্টার হচ্ছে এই যে এখানে সামনে, এগুলোর প্রত্যেকটার টিকিট আলাদা আলাদা। এখানে দেখতে পাচ্ছেন একটা নৌকা বাইচ আছে, এটা বাচ্চাদের জন্য বা চাইলে বড়রা উঠতে পারে। আর এটাও টিকিট কেটে উঠতে হবে, এই যে টিকিট কাউন্টার। আর এখানে আছে হচ্ছে ক্যালো জল, যেটা বাচ্চাদের জন্য খুবই একটা মজাদার খেলনা, কি বলবো আর নাম, টাকডুম টাকডুম ঘোড়ার। এটা টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা।
এখানকার প্রত্যেকটি খেলা বা রাইডের টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। এই বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আপনি সবগুলো রাইড ব্যবহার করতে পারবেন।
এছাড়া এই পাশে আছে হচ্ছে অক্টোপাস, যে অক্টোপাস আপনাকে মানে কি না ভ্রমণ আনন্দ দিয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এইগুলো টোটালি বলা যায় যে বন্ধর মতো, কারণ তেমন একটা পর্যটক নেই বললেই চলে। তবে কিছুদিন পরেই এখানে পর্যটকের উপচে পড়া ভিড় হবে, তাদের সিজনেবল টাইম আসবে। আর এই পাশে দেখতে পাচ্ছি যে কার, হ্যাঁ কার বাইকার, যারা যেসব বাচ্চা ছেলে বাচ্চাগুলো এই যে রেসিং করতে পছন্দ করে তাদের জন্য এটা। তো হাঁটছি আর দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবগুলোই। আর এই সামনে আছে হচ্ছে টেলিকম বাট, এটাও এক ধরনের খেলনা, আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই। এই হচ্ছে টেলিকম বাট, দেখতে পাচ্ছেন বেশ জাঁকজমকপূর্ণ যখন হয় তখন এইগুলো দেখতে আরও সুন্দর লাগে। এবং ওই পাশে আরও একটা যেটা হেলিকপ্টার টাইপের একটি খেলনা, এইগুলোর প্রত্যেকটা টিকিট মূল্য আছে, তবে এইগুলোর টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। প্রত্যেকেরই তিরিশ টাকা টিকিট কেটে এইগুলোতে উঠতে হবে। এটা হচ্ছে প্রজাপতি চেয়ার, চাইলে এখানে বসে ছবি তুলতে পারেন।
তো বন্ধুরা, যে স্বপ্নপুরীর মধ্যে আছি এই স্বপ্নপুরীর কথা অনেকেই আপনারা জানেন। এই স্বপ্নপুরীতে কিন্তু বেশ একটা সুনাম নিয়ে জায়গাটা দীর্ঘকাল ধরে এই দিনাজপুরের মধ্যে অবস্থান করছে। এখানে কিন্তু শুধু মানুষ ঘুরতে আসে তা না, এখানে অনেক অনেক সিনেমা শুটিং হয় এবং শুটিংয়ের জন্য পর্যাপ্ত জায়গা বা নান্দনিক প্লেসগুলো আছে। তো এজন্য এই স্বপ্নপুরী শুধু দিনাজপুরের জন্য বিখ্যাত না, বলা যায় উত্তরবঙ্গের একমাত্র এবং সেরা একটা কী বলে না বিনোদন কেন্দ্র এই স্বপ্নপুরী। আর বাংলাদেশের মধ্যে নামকরা পিকনিক স্পট বা বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি এই স্বপ্নপুরী। স্বপ্নপুরীকে সম্পূর্ণ দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং দেখলে জানতে পারবেন এর মধ্যে কি কি আছে এবং কি কি দেখলে আপনি এখানে আসতেই যাবেন। এখন যে জায়গাটায় যাচ্ছি এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছি সৌরজগৎ নভ থিয়েটার। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর একটা জিনিস বলবো যে অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এবং পরবর্তী এরকম ভিডিওগুলো সবগুলো নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সপ্তম আশ্চর্য নামে এখানে কিছু দেখানো হয় শিশুদের জন্য, বিশ টাকা এন্ট্রি ফি। এবং এর পাশে আছে হচ্ছে বরফের জগৎ, বরফের জগৎ, এটাও আপনার টিকিট কেটে ঢুকতে হবে, তবে জনপ্রতি দশ টাকা টিকিট। শিশুদের জন্য বরফের কিছু দেখানো হবে হয়তো। আর ওই পাশটায় কিন্তু ভূতের বাড়ি এবং নভ থিয়েটার, ওই পাশটা একটু দেখি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের বাড়ি, আর এর ভিতরে ভূত জাতীয় কিছু দেখানো হয় শিশুদের। আর এটা অবশ্য এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ টাকা। এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান্ডার সেভেন, যেটা সৌরজগৎ নভ থিয়েটার বলছে তারা, এটাও হচ্ছে চল্লিশ টাকা। এটা টিকিট মূল্য কত? টিকিট মূল্য কত? চল্লিশ টাকা। এটারও টিকিট মূল্য চল্লিশ টাকা। এর ভিতরে কি কি দেখাবেন? ও আচ্ছা, চল্লিশ টাকার বিনিময়ে আপনি এখানে থ্রি ডি মুভি এবং সৌরজগৎ, ভূতের বাড়ি সহ সবকিছু দেখতে পারবেন। হাঁটছি আর হাঁটছি, যেন শেষ হচ্ছে না, এত বড় একটা এরিয়া জুড়ে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই স্বপ্নপুরী কিন্তু আমি এর আগে একবার এসেছি এবং সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সেই ভিডিওটা হচ্ছে দুই হাজার বিশ সালের ঠিক সেপ্টেম্বর মাসের, মানে প্রায় এক বছর এক মাস আগের ভিডিও। যে এত সুন্দর করে লতা পাতা দিয়ে গেট আকৃতি করা হয়েছে, যেন যে কারোরই এইগুলো জায়গা দিয়ে চলতে মুগ্ধকর পরিবেশ ফিল করবে।
তো এখানে হচ্ছে যে স্পিড বোট ছাড়াও কিন্তু বাচ্চাদের যে কি বলো না পায়ে প্যাটেল যে বোর্ড আছে সেইগুলো আছে। তবে এইগুলো বিশ টাকা টিকিট মূল্য। আপনারা বিশ টাকা টিকিট নিয়ে এই বোটগুলোতে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ পানির উপরে ভেসে বেড়াতে পারবেন। এখানে হচ্ছে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে এবং স্পিড বোটের ব্যবস্থা আছে। আমি এখন আছি হচ্ছে স্পিড বোটের এখানে। তো স্পিড বোটের টিকিট কিন্তু জনপ্রতি চল্লিশ টাকা।
হাঁটতে হাঁটতে আরও কিছু তথ্য শেয়ার করি। এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে। এসি এবং নন এসি রুম আছে। এসি রুমের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা এবং নন এসি রুমের ভাড়া হচ্ছে এক হাজার টাকা। তবে প্রত্যেকটি রুমেই হচ্ছে দুটি করে সিঙ্গেল বিছানা থাকবে। আপনারা চাইলে একটি সিঙ্গেল রুম নিয়ে আপনারা দুইজন অথবা তিনজন থাকতে পারবেন।
এখানে আসবেন যারা দূর দূরান্ত থেকে তারা অবশ্যই লোকেশন এবং সময় নিয়ে হাতে নিয়ে বের হবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার সামনে, ঠিক সামনে এদিকে একটা বাসভবন দেখতে পাচ্ছেন, ঠিক এই যে ডান পাশে। আর এখানে হচ্ছে লালন সাইজির একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা বাসভবন। আপনারা চাইলে এই বাংলোগুলোতেও আপনারা থাকতে পারেন রাত্রি যাপনের জন্য। তো এখন যে পাশটা দিয়ে হাঁটছি এই পাশেও একটা লেক, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে। ঠিক স্বপ্নপুরীর ভিতরেও কিন্তু বেশ কয়েকটি লেক আছে খণ্ডিত খণ্ডিত। আমি গত দুই দিন আগে হচ্ছে গিয়েছিলাম রংপুরের বিশ্বজগৎ, এখানকার ভিডিওটিও আমি ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর এখন যেখানে আছি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা ফুটন্ত পদ্ম দেখতে পাচ্ছি।
তো পুরোটা হাঁটছি ঘুরছি, তো এইখানে ঘুরতে কিন্তু বেশ একটা সময় লাগবে, সেই হিসেব করে আপনারা বের হবেন। তো এখন যে সাইডটাতে যাচ্ছি এটা হচ্ছে সামনে হচ্ছে ফিশ ওয়ার্ল্ড, যেটাকে মৎস্য জগৎ বলে। তো মৎস্য জগৎটা আমি আলাদা আরেকটি পর্বের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো ওই ভিডিওটা আলাদা একটি ভিডিও হিসাবে আমি আপলোড দেবো, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে মৎস্য জগৎ। তো ভিতরটা ঢুকতে হলেও কিন্তু আপনার প্রত্যেকেরই টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিট হচ্ছে চল্লিশ টাকা। এখান থেকে টিকিট কেটে এই ভিতরটায় প্রবেশ করতে হবে। এইখানে কৃত্রিম মাছ সহ আপনার হচ্ছে অ্যাকুরিয়ামের মাছও আছে, বেশ কালারফুল মাছ। তো আমি এখন কিন্তু ঢুকে পড়েছি ঠিক কৃত্রিম জগতের ভিতরে। কৃত্রিম দুনিয়া দেখতে পাচ্ছেন যে কৃত্রিম দুনিয়া বা কৃত্রিম পশু জগতের মধ্যে এই যে আমরা কৃত্রিম পশুর কিছুটা ইয়া দেখতে পাচ্ছি, যেটা আলাদা একটা ইউনিটের মতো করা হয়েছে। এখানে সম্ভবত টিকিট কেটে ঢুকতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে অনেক কিছু পশুর কৃত্রিম ছবি দেখতে পাচ্ছি। কৃত্রিম পশু দুনিয়া এই যে দেখতে পাচ্ছি, এটার প্রবেশ মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এই যে এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনি এর ভিতরটায় যাব। এই যে এইটা হচ্ছে গেট, এখানে ঢুকতে হলেও আপনাকে পাঁচ বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা বাচ্চারই টিকিট কাটতে হবে। তো এই কৃত্রিম দুনিয়া নিয়ে আমার কিন্তু আরেকটি পর্বের ভিডিও তৈরি করে দেওয়া হবে আপলোডে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আমার এইটাও বেশ একটা বড় এরিয়া, প্রত্যেকটা জায়গায় একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি এটা আলাদা আরেকটা পর্ব করেছি। তবে আরেকটা পর্ব করেছি, সেটা হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে। আপনারা প্রত্যেকটা পর্বই দেখে নেবেন। স্বপ্নপুরীর সব কিছু এই তিনটা পর্বের মধ্যে আমি তুলে ধরছি। বেশ শিশুদের আনন্দ দেবার মতো কিন্তু বেশ মজাদার একটা ব্যাপার দেখতে পাচ্ছেন। সেই রকম একটা পরিবেশ তৈরি করে দেওয়া যে শিশুরা আচমকাই একটা আনন্দ পাবে।
তো এখন যে সাইডটায় আছি এটা হচ্ছে চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার সাইডে আছি, চলুন চিড়িয়াখানাটা একটু ঘুরে আসা যাক। তবে এত বড় এরিয়া এবং এরিয়ার মোটামুটি জিনিসগুলো দেখাতেই কিন্তু একটা ভিডিও বেশ বড় হয়ে যাচ্ছে, যার জন্য চিড়িয়াখানারও একটা আলাদা একটা ছোট ভিডিও বানাবো, তিন থেকে চার মিনিটের বা পাঁচ মিনিটের হাইয়েস্ট। আপনারা ওই ভিডিওটাও দেখে নেবেন, এটা আর একটা পর্ব হিসাবে দিব। চলুন চিড়িয়াখানাটা ঘুরে আসি। এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে রজনীগন্ধা স্পট। তো প্রত্যেকটা আলাদা আলাদা স্পট করে নাম দেওয়া আছে স্বপ্নপুরীর ভিতরে। এই স্পটগুলো কিন্তু ভাড়া নিতে পারেন যারা স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের বা অফিসিয়াল প্রোগ্রামের জন্য এখানে আসেন, সারাদিন ঘুরবেন, তারা রান্না করে খাবেন, তাদের জন্য এই যে বিশেষ বিশেষ স্পট আছে। এটা একটা স্পট, এটা রজনীগন্ধা স্পট বলে, দেখতে পাচ্ছেন। এর পিছনে কিন্তু বেশ সুন্দর কটেজ আছে, থাকার ব্যবস্থা আছে। আর এই স্পটগুলোর নির্দিষ্ট ভাড়া আছে, ভাড়া এবং এখানকার অবস্থা সকল ধরনের তথ্য জানার জন্য আমি এখানকার যে জেনারেল ম্যানেজার তার যোগাযোগ, তার সাথে যোগাযোগ করার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এটা তার পার্সোনাল নাম্বার, সবসময় তার সাথে যোগাযোগ করতে পারবেন। তার নাম হচ্ছে মিজানুর রহমান। তার নাম্বারটা হচ্ছে zero one seven one two one three four zero nine five. আমি আবারও বলছি, zero one seven one two one three four zero nine five. ওনার নাম হচ্ছে মিজানুর রহমান, উনি এখানকার মূল ব্যবস্থাপক হিসেবে আছেন। আর মূলত এই স্বপ্নপুরীর মালিক হচ্ছে দেলোয়ার হোসেন। তো ওনার অবর্তমানে বর্তমানে এটার মালিক হচ্ছে ওনারই ছেলে শিবলি সাদিক। এটা ইনি হচ্ছে দিনাজপুর ছয় নম্বর আসনের এমপি, বর্তমান এমপি। তার তত্ত্বাবধানে এবং তার একক মালিকানায় এই বর্তমান স্বপ্নপুরী পরিচালনা হয়। তো এরপরে আমরা যে জিনিসটা জানাবো, কোথা থেকে কিভাবে সহজভাবে আপনি কম কস্টে স্বপ্নপুরীতে আসবেন, সেটা আমি আরেকটা জায়গায় গিয়ে বলবো। তো সব কিছু জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আর হচ্ছে আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি অন করে দিবেন, আর নিজস্ব মন্তব্যের জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবেন। আর আমি এই দিনাজপুরেরই সন্তান, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এরকম আরও কোন কোন জায়গার ভিডিওগুলো আমি তুলে ধরলে আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদেরকে দেখাতে পারবো। তো পরবর্তী আমার ভিডিও অবশ্যই পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির বেল বাটনটি অন করে রাখুন। তো হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম ট্রেন স্টেশনের কাছে। এই ট্রেন লাইন দিয়ে হাঁটছি, মানে স্টেশনের ভিতরে। এটা হচ্ছে ট্রেন, বেশ বড় কিন্তু একটা ট্রেন। তো এখনও তাদের মানে সিজনেবল টাইম আসে নাই, মাত্র এক দেড় মাস পরেই হচ্ছে সিজনেবল টাইম, মানে এটা হচ্ছে অক্টোবর মাস, আর সামনে নভেম্বর ডিসেম্বর, তাদের হচ্ছে ডিসেম্বর জানুয়ারি এই সময়গুলো হচ্ছে শীতকালীন সময়গুলো খুবই সিজনেবল। প্রচুর পরিমাণে এখানে ঘুরতে আসে, ডেইলি হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে। তো সেই সময়গুলো খুবই জাঁকজমক হয় এবং এই জায়গাগুলোও খুবই ব্যস্ততম হয়ে যায়, সিরিয়াল জমে যায় এই ট্রেনে বা যে কোনো কিডস জোনে খেলনাগুলোতে ঢুকতে বা রাইডগুলোকে উঠতে চাইলে তো অনেকটা সময় লাগতে পারে। তো আপনারা যারা নিরিবিলি ঘুরতে পছন্দ করেন তারা ঠিক এই শীতকালের সিজনটা এড়িয়ে অন্য সময় আসবেন, তাহলে নিরিবিলি ঘুরতে পারবেন। আর যারা মানুষের মধ্যে ঘুরতে পছন্দ করবেন তারা শীতকালীন সময়টা বেছে নিতে পারেন। জনপ্রতি তিরিশ টাকা টিকিট কেটে এই দোলনায় উঠতে পারবেন। হচ্ছে বোটিং পয়েন্ট। আর এখানে কি আপনি থাকেন? এই বোটিংয়ে কখন বেশি ঘুরতে আসে বেশি মানুষ? বোটিংয়ে ওঠে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে প্রচুর মানুষ হয়।
জানুয়ারি ফেব্রুয়ারিতে
আচ্ছা, প্রত্যেকেরই কি টিকিট তিরিশ টাকা করে না প্রত্যেক বোট হচ্ছে তিরিশ টাকা প্রতিজন?
প্রচুর মানুষ। হ্যাঁ, প্রতিজন তিরিশ টাকা করে।
তার মানে একটা বোটে কতজন হলে আপনারা ছেড়ে দেন?
ছয়জন হলে ছেড়ে দেবো, দুইজন হলে ছেড়ে দেবো।
ছয়জন। আচ্ছা আচ্ছা, আমি দেখাই একটু। এই যে বোটগুলো, এইগুলো হচ্ছে দুজন হলেও ছেড়ে দেয় অনেক সময় যদি কম মানুষ থাকে, আর বেশি মানুষ হলে ছয়জন হলে ছেড়ে দেয়, প্রতিজন তিরিশ টাকা করে। এখানে ভেতরে ঢুকে যারা হচ্ছে বন্দুক খেলতে পছন্দ করেন তারা এটা খেলতে পারেন। এটা হচ্ছে প্রতি ডজন হচ্ছে বিশ টাকা, বিশ টাকা তাই তো? এটা হচ্ছে আদিম যুগের আজব জাদুঘর। হ্যাঁ, এখানে আপনার প্রবেশ করতে হলে জনপ্রতি বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। ভিতরটায় যাব। ওয়াও, এখানে ছোট ছোট ঝর্ণা আছে।
এই যে উপরের যে তারটি দেখছেন, এই তারটা হচ্ছে কেবল কারের তার। এই যে বিরাট একটা পুকুর, এই পুকুরের এই মাথা থেকে শুরু করে ঠিক ওই মাথায় নিয়ে যাবে। এই কেবল কারের শুরু হয় ঠিক ওই যে দোতলায় আমি দেখাচ্ছি কেবল কারগুলো ওই যে দাঁড়িয়ে আছে, এখানে যাত্রী হলে এগুলো ছেড়ে দেয়। কি আজব জাদুঘর, হ্যাঁ, বেশ ভয়ঙ্কর ভূত, বেশ শিশুদের ভয় লাগানোর মতো একটা জিনিস। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা কোন দিক থেকে আসলে কীরকম সময় বা কত টাকা খরচ হতে পারে। আপনারা যদি দিনাজপুর এই সব অঞ্চল থেকে আসেন ফুলবাড়ি হয়ে, তো ফুলবাড়ি ঢাকা মোড় থেকে অটো আসে, অটো জনপ্রতি ভাড়া পঁচিশ টাকা নেবে। আপনারা সরাসরি রিজার্ভ করে নিতে পারেন, রিজার্ভ একশো টাকা থেকে একশো বিশ টাকা নিতে পারে। আর আপনারা যদি নবাবগঞ্জ বা আপনার কি বড় নাম হচ্ছে বিরামপুরের ওই সাইড থেকে আসেন, তাহলে ওই দিক থেকে অটো করে নিয়ে আসতে পারেন, জনপ্রতি বিশ টাকা ভাড়া পড়বে। তবে আর কেউ যদি রংপুরের ওই দিক থেকে আসেন, তাহলে রংপুরের ওই পাশ থেকে আপনারা মধ্যপাড়া পর্যন্ত আসতে পারবেন। আপনার মধ্যপাড়া এই দিকের বাসে করে এসে মধ্যপাড়ায় নামবেন এবং মধ্যপাড়া থেকে একটি অটো নিয়ে বিশ টাকা ভাড়ায় এই স্বপ্নপুরী আসতে পারবেন। বিশ টাকা ভাড়া সরাসরি অটো যদি নাও পেয়ে থাকেন, তাহলে দশ টাকা ভাড়ায় আপনি আফতাবগঞ্জ বাজার পর্যন্ত আসতে পারবেন। আর আফতাবগঞ্জ বাজার থেকে দশ টাকা করে প্রতিজন ভাড়ায় ঠিক স্বপ্নপুরী আসতে পারবেন। এই হচ্ছে টোটাল ইয়া। আর ফুলবাড়িরটা যেটা বললাম, ফুলবাড়ি থেকেও ঠিক একই, ফুলবাড়ি ঢাকা মোড় থেকে আপনারা অটো করে আফতাবগঞ্জ পর্যন্ত পনেরো টাকা, আর আফতাবগঞ্জ থেকে আপনার স্বপ্নপুরী দশ টাকা, তার মানে পঁচিশ টাকা। একবারে আসলো আপনি পঁচিশ টাকা ভাড়ায় আপনি সরাসরি ফুলবাড়ি থেকে এই স্বপ্নপুরী আসতে পারবেন। এই যে এই পাশটাই হচ্ছে আবাসিক এলাকা, মানে যারা বিশ্রামাগার নেন তারা, এটার নাম হচ্ছে চাঁদনি বিশ্রামাগার। যারা রাতে বিলাসবহুল লাইফ লিড করতে চান তাদের জন্য। দেখতে পাচ্ছেন ভিতরটা বেশ নিরিবিলি এবং বেশ সাজানো বলে মনে হচ্ছে। এগুলোর আপনারা নিতে চাইলে, যোগাযোগ করতে চাইলে, এই যে আমি একটু দেখাই, এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে লেখা আছে কিন্তু বর্ডার ব্যতীত সাধারণের প্রবেশ নিষেধ, তার মানে এখানে যারা থাকবে শুধুমাত্র তারাই এর ভিতরে প্রবেশ করবে, অন্যথায় বাকিরা প্রবেশ করা নিষেধ। এবং এই সাইডে হচ্ছে প্রধান কার্যালয়, মানে তাদের অফিস স্বপ্নপুরীর। আর এই যে যে পিছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ভিআইপি কটেজের মতো, বেশ সুন্দর একটি জায়গায়। এর সামনে যদি বলি, এর সামনে বিশাল একটা পুকুর, পুকুর তো না যেন লেক, এই যে দেখতে পাচ্ছেন বেশ নিরিবিলি একটি জায়গা। এবং তার সামনে কিন্তু প্রতিকৃতি আছে, যেই প্রতিকৃতি হচ্ছে শহীদ মিনার আছে, স্মৃতিসৌধ আছে এবং বঙ্গবন্ধুর মানে জাতির পিতা বঙ্গবন্ধুর হচ্ছে প্রতিকৃতি দেওয়া আছে। এই সেই স্বপ্নপুরীর প্রধান কার্যালয়। আর আমি এই পাশটা এখন দেখা যাচ্ছে এই যে এই পরিবেশ। তো এ পাশে কিন্তু আপনার ফুড ফাস্ট ফুড হোটেল থেকে শুরু করে সব ধরনের রেস্টুরেন্ট আছে। এই যে হচ্ছে এই সাইডগুলোতে এটা হচ্ছে শহীদ মিনার এবং ওই পাশে হচ্ছে স্মৃতিসৌধ আছে। আর ওই পাশে হচ্ছে ঠিক ইলেকট্রিক ইলেকট্রিক লাইট দ্বারা বঙ্গবন্ধুর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে। যদি দেখাই আমি ঠিক ওই পাশটায়। পুরো ভিডিওটা যারা দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, নিজস্ব মন্তব্য কমেন্টে জানাবেন। আর এরকম আরও পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখেন, তাহলে আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।